আজকের সন্ধ্যার নাস্তায় আমি বানিয়েছিলাম আতিফের জন্য মুস্তারিন আপুর ভাইরাল সেই পটেটো স্টিক। আর এটা খাওয়ার পর আতিফ আর আমি দুজনে এটার উপর ফিদা হয়ে গেছি, এত মজা। এটা শুধু কয়েকটা আলুতে না, কয়েক কেজি আলুতে দরকার ছিল। যাই হোক, চলো রেসিপিটা শেয়ার করি। আমি যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি, তার জন্য আমি এখানে 4 পিস আলু নিয়ে তারপর সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ভালো করে আলুটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যাতে আলুতে দানা দানা না থাকে। আলুতে দানা দানা থাকলে কিন্তু হবে না। আর এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়ো আর জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে হালকা একটু ম্যাশ করে নেব। ম্যাশ করার পর আমার কাছে লাগতেছিল ঝাল একটু পরিমাণে কম হয়েছে, কারণ আমি আমার ছেলে ভালোই পরিমাণে ঝাল খাই। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা বুঝে দিতে হবে এখানে, কারণ আলুর পরিমাণে কর্নফ্লাওয়ারটা দিতে হবে। আমি হচ্ছে এখানে 2 টেবিল চামচ দিয়েছি। সব কিছু মেশানোর পর আমার do ready. ডোটা অনেক বেশি পারফেক্ট হতে হবে। তো আমার ডোটা যেহেতু পারফেক্ট হয়েছে, তাই আমি এখানে হাতের সাহায্যে একটা শেপ তৈরি করে নিচ্ছি। শেপ তৈরি করে তারপর ফ্রিজে রেখে দেব 10 মিনিটের জন্য। আমার এখানে 10 মিনিট না রাখলেও হতো, আমারটা এমনিতে পারফেক্ট হয়েছিল, তারপরও রেখেছি। সবগুলো স্টিক এখানে আস্তে আস্তে লম্বা লম্বা করে আমি এখানে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর কিন্তু এগুলা ভেঙে যাবে না, একটু রাবারি টাইপ হয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। বলেছে ডুবো তেলে ভাজার জন্য, আমি ডুবো তেল দেই নাই, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। ভাজার প্রসেস কিন্তু সে একই, প্রথমে হাই ফ্লেমে, তারপর লো ফ্লেমে। তো এখানে আমি অনেকের ভিডিওতেই দেখছি আলুগুলা দেওয়ার পর ভেঙে ভেঙে গেছে। তো আমার আলহামদুলিল্লাহ কোনো কিছুই হয় নাই। তো আমি এখানে আতিফকে নাস্তা দেওয়ার পর ও বলতেছিল, আম্মু প্রতিদিন আমার এই নাস্তাটাই চাই, প্রতিদিন আমাকে এই নাস্তাটাই করে খাওয়াবা। তো এখানে আমিও ট্রাই করতেছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন।